পশ্চিম বর্ধমান আসানসোল শিল্পাঞ্চলে SUCI ডাকা বন্ধে কিছুটা হলেও প্রভাব ফেলেছে। পাণ্ডবেশ্বর, সিউড়ি এইসব আসা যাওয়া বাস বন্ধ রয়েছে। বেশ কিছু মিনিবাস সকাল থেকে আসানসোলের রাস্তায় দেখা যাচ্ছে না। আরজিকর ঘটনার প্রতিবাদে ডাকা বন্ধ কিছুটা হলেও প্রভাব ফেলেছে।
ঘন্টা এসইউসিআই ডাকা বন্ধে আজকে কি দেখলেন বাস চলাচল কেমন?
কিছু নেই, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বন্ধ কোনোদিন মেনে নিতে পারেন না। আজকে তাই প্রমাণ আছে, আপনি দেখুন না, 100% bus, mini bus, auto, toto, যাত্রী পরিষেবা সকাল থেকে বহাল আছে, একটাও গাড়ি বন্ধ নেই। আমি সকাল থেকে 5টা থেকে এখানে বসে আছি, একটাও গাড়ি বন্ধ নেই। বাস, দূরপাল্লা বাস, শিলিগুড়ি, দীঘা বা যত কত লং রুটে গাড়িগুলো আছে সমস্ত গাড়িগুলো গিয়েছে। যাত্রীরাও কিন্তু স্বাভাবিকভাবেই এসছেন, বাস, মিনি বাস, অটো টোটোতে আসা যাওয়া করছেন, স্টুডেন্টরা, ছাত্ররা স্কুলে আসা যাওয়া করছেন, কোনো বন্ধ নেই। আর SUCI বা যেই বন্ধ থাকুক না, পশ্চিমবঙ্গতে কিন্তু মানুষ বন্ধকে পছন্দ করে না, বন্ধকে প্রত্যেকবারই ব্যর্থ হয়েছে। আর আজকেও আপনি দেখছেন স্বাভাবিক বাজার ফাজার সব খুলছে, কোনো কোনো ব্যাপার নেই।
আপনার নাম আর পরিচয়?
রাজু আলওয়ালি, INTTUC নেতা, আসানসোল।
বলছি দাদা, বন্ধের কিরকম প্রভাব পড়েছে আপনাদের এই পশ্চিম বর্ধমান জেলায়?
না, আমাদের আসানসোল বা দুর্গাপুরের ইয়েতে আমাদের যে বাস চলে তার থেকে 90% গাড়ি কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে, রাস্তায় প্লে করছে। হয়তো দু চারটে গাড়ি বিক্ষিপ্ত লগ্নে আসেনি, কিংবা হয়তো দেখছে এই গাড়িগুলো চলছে কিনা, আবার সে গাড়িগুলো হয়তো লাস্ট পর্যন্ত নেমে যাবে।
যাত্রীর সংখ্যা কি অন্যান্য?
যাত্রীর সংখ্যা আগের তুলনায় আগের দিন যেরকম আছে আজকেও সে একই রকম আছে। কেন এর আরেকটা এইখানের মধ্যে ইয়ে আছে, আমাদের বাঙালিদের মনসা পুজো আছে, মনসা পুজোর আজকে বার আছে, মানুষ এখান থেকে ওখানে যাওয়া আসা করছে, তার জন্য আমাদের যাত্রীর জন্য কোনো অসুবিধার ব্যাপার নেই। সিউড়ি রুটে গাড়ি চলছে, কিন্তু যে গাড়ি হয়তো মনে করুন 10টার জায়গায় 8টা গাড়ি চলছে, দুটো গাড়ি বন্ধ আছে।
এখনো পর্যন্ত বন্ধ সমর্থনকারীরা কোনো রকম কি মানে বাস ইয়েতে কোনো বাধা?
না, আমাদের সঙ্গে তারা কোনো রকম বাধা দেয়নি। কালকে ওনারা এসেছিলেন আমাদের কাছে, একটা বলেছেন যে এইটা আপনারা সমর্থন করুন, আমরা কিন্তু বলেছি যে না, আমরা এটা সমর্থন করতে পারবো না, পারবো না। শুনুন, যে ঘটনাটা হয়েছে সেটার জন্য আমরা তীব্র নিন্দা করছি এবং সেই যে মানুষ যারা দোষী সাব্যস্ত হয় তাদের দিকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, দরকার হলে ফাঁসিতেও দেওয়া হোক। কিন্তু মনে করুন যে জিনিসটার বিপক্ষে কালকে যে মনে করুন টোটাল 5জন আমাদের পরিষেবা না পেয়ে, মানে মেডিসিন পরিষেবা না পেয়ে ডাক্তারিখানায় 5জন মারা গেল, তাদেরও পরিবারকে আমাদের তাহলে সরকারের পক্ষে দেখা উচিত যে এই লোকগুলো যে মারা গেল। আমরা তো একটা তীব্র নিন্দা করছি, আমরা তো সবসময় মাঠে আছি, রাস্তায় আছি, কিন্তু যারা মনে করুন আমাদের মেডিসিন না পেয়ে, আমাদের ইয়ে না পেয়ে মারা গেল, তাদের কী অবস্থা হবে বলুন? আমার বিজন মুখার্জি, আসানসোল বাস স্টেশনের GS।